বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি এবং দাখিলের ছাত্রছাত্রীবৃন্দ, আপনারা যারা এমসিকিউ নিয়ে খুব ফেরার মধ্যে রয়েছে সাধারণ গণিতের, সেই ফেরা থেকে মুক্তি দেওয়ার জন্য আমার এই সামান্য প্রচেষ্টা। আপনারা জানেন আপনাদের এমসিকিউ মিনিমাম পনেরো থেকে বিশটা এমসিকিউ হাতে কলমে করার কোনো প্রয়োজন পড়ে না, যেগুলা ক্যালকুলেটরের সাহায্যে অতি সহজে করা যায়। কিন্তু দুঃখের বিষয় হলেও অনেক ভালো ভালো ছাত্রছাত্রী কিন্তু ক্যালকুলেটরের ব্যবহার জানে না। তো ক্যালকুলেটরের ব্যবহারটা জানানোর জন্যই আজকে আমার প্রচেষ্টা। তো টাইপ ওয়ানের মধ্যে আমি আবৃত দশমিক অর্থাৎ পৌনঃপুনিক এবং দশমিক মুক্ত করে কীভাবে সামান্য ভগ্নাংশ এবং সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা যায় তারই উপস্থাপনা দেখিয়েছি। আজকে দেখাবো আবৃত দশমিক ভগ্নাংশের যোগ, গুণ এবং ভাগ কীভাবে করতে হয় ক্যালকুলেটরের সাহায্যে, অর্থাৎ টাইপ টু এর মধ্যে আমি আপনাদের সামনে দুইটা ক্যালকুলেটরের সাহায্যে তার ব্যবহার উপস্থাপন করব। প্রথমে আমি নিচ্ছি হান্ড্রেড এমএস ক্যালকুলেটর। আমার এই ক্যালকুলেটরে যদি আপনারা নয়শো একানব্বই দেখতে পাচ্ছেন, এখানে নয়শো একানব্বই লেখা আছে, কিন্তু মূলত একটা হান্ড্রেড এমএস অর্থাৎ একশো এমএস। তো দুইটার ফাংশন একই, সেম ফাংশন। তো টাইপ ওয়ানের মধ্যে প্রথম যে অঙ্কটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, সরি টাইপ টু এর মধ্যে প্রথম যে অঙ্কটা রয়েছে সেটা হচ্ছে জিরো পয়েন্ট টু সেভেন পৌনঃপুনিক, তারপরে প্লাস জিরো পয়েন্ট ফাইভ পৌনঃপুনিক সমান কত। তো আমি প্রথমে এই ক্যালকুলেটরের সাহায্যে আপনাদেরকে দেখাবো এই অঙ্কটার আনসার কীভাবে বের করা যায়। প্রথমে আপনি সংখ্যাটা তুলে নেবেন। সংখ্যাটা কত? সাতাশ। আমি সাতাশ সংখ্যাটা তুলে নিলাম। সরি, প্রথমে আমি অন করতে হবে, ক্যালকুলেটরটাকে অন করলাম আমি। অন করার পরে আমি তুলে নিব সাতাশ, টু সেভেন। এরপরে সাতাশের পরে মাইনাস পৌনঃপুনিক ছাড়া সংখ্যা রয়েছে টু, আমরা মাইনাস টু করে দিব। তারপরে সমান চাপবো। সমান চাপার পরে আপনার যা আনসার আসবে সেই আনসারটাকে আপনি কতটা সংখ্যার উপরে পৌনঃপুনিক রয়েছে, একটা সংখ্যার উপরে, সুতরাং আপনি বাঘ চিহ্ন দিয়ে একটা নয় চাপবেন। দশমিক এবং পৌনঃপুনিকের মধ্যখানে সংখ্যা রয়েছে একটি, অর্থাৎ একটা মাত্র টু রয়েছে, সেহেতু নয়ের ডানে একটা শূন্য চাপবেন, তারপরে সমান দিবেন। আপনার এটা হবে জিরো পয়েন্ট টু সেভেন পৌনঃপুনিকের আনসার। আচ্ছা, কি আসছে আমাদের এটা দেখার দরকার নেই। এরপরে আমরা চাপবো এখানে প্লাস যদি থাকে প্লাস, মাইনাস থাকলে মাইনাস, গুণ থাকলে গুণ, ভাগ থাকলে ভাগ। এখানে যেহেতু প্লাস আছে আমি চাপলাম প্লাস। প্লাস চিহ্ন চাপার পরে এখানে সংখ্যাটা কত? ফাইভ। আমি ফাইভ চাপলাম। ফাইভ চাপার পরে কতটা সংখ্যার উপরে পৌনঃপুনিক রয়েছে বিয়োগ করা কিছু নেই, কারণ পৌনঃপুনিক ছাড়া কোনো সংখ্যা এখানে নেই। যে কারণে দেখতে হবে আমাদের পরের স্টেপ কতটা সংখ্যার উপরে পৌনঃপুনিক রয়েছে। এখানে দেখা যায় একটা সংখ্যার উপরে পৌনঃপুনিক রয়েছে, সুতরাং বাঘ চিহ্ন দিয়ে আমি দিব বাঘ নয়। তার উপরে স্টেপ হচ্ছে নয়ের ডানে শূন্য বসবে কিনা, না, যেহেতু পৌনঃপুনিক ছাড়া কোনো সংখ্যা নেই তাহলে এখানে কোনো শূন্য বসবে না। তাহলে আমাদের এখন সমান যদি চাপি তাহলে আমাদের কাঙ্ক্ষিত আনসার পেয়ে যাব। আমি সমান চাপলাম, আনসার পেয়ে গেলাম zero point eight three three. এটা অলরেডি অপশানের মধ্যে আছে, আপনারা দেখতে পাচ্ছেন অপশন গোয়ের মধ্যে আছে, এই যে অপশন গোয়ের মধ্যে আছে zero point eight three three. আর যদি এটা ভগ্নাংশে নিতে চান তাহলে আপনি এ বি সি চাপলে ভগ্নাংশ চলে আসবে ছয় ভাগের পাঁচ, ভগ্নাংশ হচ্ছে ছয় ভাগের পাঁচ। অর্থাৎ এই যে A B C button button আছে, এই এ বি সি বাটনের মধ্যে যদি চাপেন তাহলে আপনার ভগ্নাংশ ছয় ভাগের পাঁচ দিয়ে দিবে। তো এই ছিল আপনাদের হান্ড্রেড এম এস ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে আবৃত দশমিক ভগ্নাংশের যোগ, গুণ, ভাগ এগুলা করা যায়। তো আমি যোগ করেছি, ভাগ চিহ্ন থাকলে শুধুমাত্র এখানে ভাগ দিবেন, গুণ থাকলে গুণ দিবেন, বিয়োগ থাকলে বিয়োগ দিবেন, আর কিছু না। এখন দেখাবো আমি নয়শো একানব্বই এর সাহায্যে কীভাবে এই অঙ্কটা করা যায়। তো <clears throat> নয়শো একানব্বই এর সাহায্যে খুব সহজে অঙ্কটা করা যায়, কারণ নয়শো একানব্বইয়ের মধ্যে কোনো আলাদা সমান চিহ্নটা কিছু চাপছে না, লাস্টে একবারে সমান চিহ্ন চাপলে আনসার দিয়ে দেয়। তো প্রথমে আপনি ফ্র্যাকশন চাপবেন, আমি অন করে নিলাম, অন করে নিলাম। ফ্র্যাকশন হচ্ছে, ফ্র্যাকশন চেপে আপনি ফ্র্যাকশন হচ্ছে এই বটনটার নাম হচ্ছে ফ্র্যাকশন, ক্যালকের নিচে যেটা আছে এটা ফ্র্যাকশন বাটন। তো আপনি উপরে দিবেন সাতাশ, দিলাম আমি সাতাশ, তারপরে মাইনাস পৌনঃপুনিক ছাড়ার সংখ্যা শুধুমাত্র টু, এটাকে আপনার মাইনাস করে দিবেন। এরপরে আপনি নিচে আসবেন, নিচে আসার পরে পৌনঃপুনিক সংখ্যা কয়টা সংখ্যার উপরে রয়েছে, পৌনঃপুনিক রয়েছে শুধুমাত্র একটা সাতের উপরে, তাহলে আপনি একটা নয় চাপবেন। দশমিক এবং পৌনঃপুনিকের মধ্যখানের সংখ্যা রয়েছে কয়টা, একটা, শুধুমাত্র টু রয়েছে, সুতরাং নয়ের ডানে একটা শূন্য চাপবেন। এতটুকু আমাদের হয়ে গেল। তারপরে প্লাস চিহ্ন, কাটিসকে আপনি এই বড়টার মধ্যে চাপ দিয়ে উপরে নিয়ে আসবেন। আপনি প্লাস চিহ্ন থাকলে প্লাস চিহ্ন দিবেন, মাইনাস থাকলে মাইনাস দিবেন, গুণ থাকলে গুণ দিবেন, ভাগ থাকলে ভাগ দিবেন। এরপরে আপনি কি আবার ফ্র্যাকশন চাপবেন, ফ্র্যাকশন চেপে উপরে আছে পাঁচ, পাঁচ সংখ্যাটা উপরে দিলাম। যেহেতু পৌনঃপুনিক ছাড়া কোনো সংখ্যা এখানে নেই, সুতরাং আমাদের বিয়োগ করার কোনো প্রয়োজন নেই। আমরা চলে আসবো এখন নিচে। এটাকে এই বড় বাটনের মধ্যে যদি আপনারা চাপেন তাহলে এটা নিচে চলে আসবে। এখন দিব আমরা কয়টা নয়, যতটা সংখ্যার উপরে পৌনঃপুনিক থাকবে নিচে ততটা নয় দিব। যেহেতু একটা শুধুমাত্র পাঁচ সংখ্যার উপরে পৌনঃপুনিক রয়েছে, তাহলে আমরা নয় দিলাম একটা।
এরপরে দেখব দশমিক এবং পৌনঃপুনিকের মধ্যখানে কোনো সংখ্যা আছে কিনা। যেহেতু এখানে কোনো সংখ্যা নেই, তাহলে আমাদের আনসার হয়ে গেছে। আমরা সমান চাপবো, আমরা আনসার পেয়ে যাব। আনসারটা আমরা পেয়েছি কত? ছয় ভাগের পাঁচ। কিন্তু এখানে তো ছয় ভাগের পাঁচ কোনো অপশন নেই, তাহলে আমি কি করব, এই যে সো এসটি যে বাটন আছে, এই এসটি বাটনের মধ্যে চাপলে আপনি আপনার আনসার কাঙ্ক্ষিত আনসার পেয়ে যাবেন। আনসারটা হচ্ছে zero point eight three three, অর্থাৎ এটার গ নম্বর answer zero point eight three three. তো এই ছিল আপনাদের নাইন হান্ড্রেড নাইনটি ওয়ান এবং একশো এমএস ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে সলিউশন করা যায়। আমি এই ক্যালকুলেটরের সাহায্যে আরেকটি অঙ্ক আপনাদেরকে দেখাই। সাত নম্বর অঙ্কটা যদি আমরা করতে যাই, এখানে গুণ চিহ্ন আছে, অথবা আপনারা যদি বলেন তাহলে আমি এই অঙ্কটা করি, নয় নম্বর অঙ্কটা করি। নয় নম্বর অঙ্কটাতে আছে জিরো পয়েন্ট টু এইট পৌনঃপুনিক। তবে আমরা প্রথমে ফ্র্যাকশন চাপবো, ফ্র্যাকশন চাপার পরে সংখ্যাটা তুলে নেব, দশমিক পৌনঃপুনিক ছাড়া আটাশ। তারপরে এখানে দশমিক পৌনঃপুনিক ছাড়ার সংখ্যা আছে একটাই মাত্র, মাইনাস টু। আমরা উপরে মাইনাস টু দিয়ে দিলাম। এখন আমরা নিচে চলে আসব। নিচে এসে আমরা পৌনঃপুনিক সংখ্যা কয়টা সংখ্যার উপরে আছে? একটা সংখ্যা, শুধুমাত্র আটের উপরে পৌনঃপুনিক আছে, তাহলে আমরা নয় চাপবো একটা। এরপরে দশমিক এবং পৌনঃপুনিকের মধ্যখানে সংখ্যা রয়েছে দুই, মাত্র একটা সংখ্যা, সুতরাং শূন্য, নয়ের ডানে একটা শূন্য দেব। বস, আমার এটা লেখা হয়ে গেল। তারপরে আমি বড় বটমের মধ্যে চাপলে কাটিসটা উপরে চলে আসবে। এরপরে এখানে চিহ্নটা কি আছে? ইনটু। আমি এখন ইনটু চিহ্ন অর্থাৎ গুণ চিহ্ন দিব। আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন এই যে গুণ চিহ্ন, আমি গুণ চিহ্ন দিলাম। গুণ চিহ্ন দেওয়ার পরে সংখ্যাটা আবার ফ্র্যাকশনে চাপবো। সংখ্যাটা কত? এখানে সংখ্যাটা রয়েছে বিয়াল্লিশ দশমিক ওয়ান এইট। আমি টোটাল সংখ্যাটা তুলে নিব, বিয়াল্লিশ ওয়ান এইট, দশমিক পৌনঃপুনিক দেবো না কিন্তু। বিয়াল্লিশ ওয়ান এইট চাপার পরে আমি মাইনাস চিহ্ন দেব, কারণ দশমিক এবং পৌনঃপুনিক পৌনঃপুনিক ছাড়ার সংখ্যা এখানে যা আছে এগুলা বিয়োগ করতে হবে। পৌনঃপুনিক ছাড়ার সংখ্যা আছে ফোর একটা টু একটা, মানে ফোর ফোরটি টু এটা বিয়োগ করবো আমরা। এরপরে চলে আসবো নিচে। নিচে আসার পরে পৌনঃপুনিক সংখ্যা রয়েছে দুইটা সংখ্যার উপরে, অর্থাৎ ওয়ান এবং আটের উপরে। তাহলে আমরা কি করব? দুইটা নয় চাপবো, নিচে দুইটা নয়। দশমিক এবং পৌনঃপুনিকের মধ্যখানে কোনো সংখ্যা নেই, সুতরাং নয় ডানে কোনো শূন্য দেওয়া লাগবে না। এখন আমরা সরাসরি সমান চিহ্নে চাপবো। সমান চিহ্ন চাপ দেওয়ার সাথে সাথে আমাদের কাঙ্ক্ষিত আনসার চলে আসবে। আনসারটা আসছে এখানে চারশো চারশো আটানব্বই ভাগের ছয় হাজার বত্রিশ, অর্থাৎ এটার আনসার হচ্ছে, যেহেতু এখানে অপশনে নেই, তাহলে আপনি কি করবেন, এসডিতে চাপবেন। এসডি এসডিতে চাপলাম, আসছে বারো দশমিক one eight five eight five eight five. তাহলে বারো দশমিক ওয়ান এইট ফাইভ কোথায় আছে? বারো দশমিক ওয়ান এইট ফাইভ, এই যে বারো দশমিক ওয়ান এইট ফাইভ। এবার পৌনঃপুনিক যেহেতু বারবার আসতেছে, দেখেন এখানে One eight five eight five eight five বারবার আসতেছে, সুতরাং বারবার সংখ্যা না লিখে শুধুমাত্র এইট এবং ফাইভের উপরে আপনি পৌনঃপুনিক দিয়ে দিবেন, আপনার আনসার হয়ে যাবে। তো এই ছিল টাইপ দুই এর মধ্যে যে অঙ্কগুলো আছে, এই সব অঙ্কগুলো কিন্তু বিভিন্ন বোর্ডের পরীক্ষায় এসেছে। আমি বোর্ড সহ এখানে লিখে রেখেছি, আপনাদের দেখতে পারেন। তো টাইপ টু এর মধ্যে যে অঙ্কগুলো আছে সেই সব অঙ্কগুলো ইনশাল্লাহ করার চেষ্টা করবেন। তো আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।